আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সেল টাউন নামে তাদের এই বিশাল বড় দুবাই ইউজড ফোন। এই শপে আসলেই আপনারা দেখতে পাচ্ছেন অপ্পো, ভিভো, স্যামসাং এর ভিতরে, আইফোনের ভিতরে, কম বাজেটের ভিতরে সেরা ফোন। আজকে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকছে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দেশে এবং প্রবাসে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আমরা কিন্তু এই শপের বিশ্বস্ত একজন ভাই, ওনার কাছ থেকে আমরা সব লোকেশন প্লাস আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুরুতে আপনাদের সব লোকেশনটা।
আমাদের সব লোকেশন মিরপুর দুই শপিং কমপ্লেক্স, লেভেল সিক্স, লিফটের ফাইভ।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আপনারা Mirpur shopping centre level six লিফটের পাঁচ ছয়শো পঞ্চান্ন নাম্বার দোকান সেল টাউন, এই শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, আবারও তো চলে আসলাম ভাই আপনাদের শপে।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা শেখর ভাই?
ঈদ উপলক্ষে কি ধামাকা অফার থাকছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি।
জি, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আর শুরু করতেছে ওপো দিয়ে।
ওপ্পো,
হ্যাঁ, Oppo F one S.
Oppo F one S, এটা জি
হুম, অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি, যেটা প্রাইসটা কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বে তিন হাজার নয়শো নব্বই টাকা। এটার সাথে থাকছে একটা নিক ব্যান্ড।
বলেন কি, বলেন কি, নিকবে? ও আল্লাহ, এটা তো আলাদা কিনতে হলে মানে ছয় সাতশো টাকা লাগে, এক হাজার টাকা লাগবে
জি, লেনোভোর একটা নিক ব্যান্ড পাচ্ছেন এটার সাথে।
নিকব্যান্ড গিফট।
জি,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
এই দুইটা থেকে যেটাই নেন আপনি তিন হাজার নয়শো নব্বই টাকা, সাথে নিক ব্যান্ড।
এই দুইটার থেকে আপনারা যেটাই নেন দুইটার সাথে সাথে একটা নেকব্যান্ড গিফট পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই দোকানে দুবার ইউজড ফোনগুলো আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে product পারচেস করতে পারবেন, বুক সেরেফ শুধু বুকিং মানিটা দিয়ে, বা চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন।
জি,
এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে Mirpur shopping centre, shop number ছয়শো পঞ্চান্ন।
মিরপুর দুই।
জি ভাই, তারপর?
তারপর দেখাচ্ছি ভিভো একটা ফোন দেখাচ্ছি, ভিভো নচ ডিসপ্লে।
জি হ্যাঁ,
এই ফোনটা পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা, একমাত্র আমরাই পারবো।
মাত্র পাঁচ হাজার। বলেন কি ভাই, কিভাবে সম্ভব? ঈদ উপলক্ষে ধামাকা।
জি,
জি, তারপর
ওপ্পো ছয় একশো আঠাইশ, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি।
অপো ছয় একশো চার হাজার পাঁচশো, এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার ছয় হাজার টাকা, আরো দুইশো টাকা কম, পাঁচ হাজার আটশো।
ছয় হাজার। তারপর আরো দুইশো টাকা কম, পাঁচ হাজার আটশো। তারপর
তারপর যাচ্ছি ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
ভিভো ওয়াই ইলেভেন, এক বছর ওয়ারেন্টি আছে, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি। বলেন কি, বলেন কি, ওয়াও অসাধারণ। এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটা তো ভিভো,
এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, হ্যাঁ কোনো স্ক্র্যাচ নেই। তারপর
Y seventeen, জি, এটাও ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাও এক বছরের ওয়ারেন্টি।
Y seventeen, জি, এটা কি ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। তারপর
Oppo A three S, তিনটা কালার, যেটা ভাল লাগে নিতে পারবেন।
তিনটা কালার হবে, কালার তো সেরকম ভাই একেবারে, এটা তো ভাবিদের জন্য আপুদের জন্য না।
জি, ছয় একশো আঠাশ, জি জি, তিনটা কালার যে কোনো একটা নিতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রেড কালার, প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো।
জি,
তারপর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। Huge পরিমাণ collection.
Redmi Note seven Pro, Note seven Pro ছয় একশো আঠাশ,
Note seven Pro ছয় একশো আঠাইশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। Next
Note eight Pro Redmi, জি, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ,
Realme Redmi ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ, জি ছয় একশো আঠাইশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে বোঝার উপায় নাই যে সেট ইউজ হয়েছে, একেবারে বোঝার উপায় নাই আসলে সেটটা ইউজ হয়েছে।
একবারে ফুল ফ্রেশ।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো, একেবারে পানির দামে।
জি,
আজকে কিন্তু ভাই ঈদ উপলক্ষে কি কাটাকাটি অফার চলতেছে?
একবারে কাটাকাটি অফার, একবারে কোরবানি অফার দিচ্ছি।
ও হ্যাঁ, করবো ঈদ হলে একদম কাটামাটি। তারপর
Note eight Pro আট একশো আঠাইশ,
Note eight Pro, এটা প্রাইসটা কত দিচ্ছি? আট একশো আঠাইশ,
এটা দিচ্ছি নয় হাজার আটশো টাকায়, নয় হাজার, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
নয় হাজার আটশো। তারপর ভাই একেবারে ফ্রেশ, জি এটা আসলে বোঝার উপায় নাই যে আসলে সেটটা ইউজ হয়েছে, একেবারে ফ্রেশ। তারপর ভাই
এরপরে পাচ্ছেন একবার latest model Y zero two S, ছয় একশো আঠাশ ভিভো, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ব্যাটারি হেলথটা অনেক ভালো, মোটামুটি এটা চার্জ রাফ ইউজ করতে পারবেন, চার্জের জন্য অনেক ভালো।
ছয় একশো আঠাইশ, একদম মানে কন্টিনিউ ইউজ করতে পারবে।
হুম, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার। তারপর
ভিভোর ভিতরে আরেকটা দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন, V fifteen, pop up camera, জি
আট দুইশো ছাপ্পান্ন, জি pop ক্যামেরার রেজুলেশনটা কিরকম একটু দেখি।
পপ আপ ক্যামেরা
উরি হাই এভরিবডি, অসাধারণ ভাই, একেবারে হেভি জোশ ভাই, একেবারে মনে হচ্ছে একদম ঝকঝকা ভাই একেবারে।
ভাই, ফুল ডিসপ্লে,
জি ফুল ডিসপ্লে।
ফুল ডিসপ্লে।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র দশ হাজার। ওয়াও, অস্থির কালেকশন। আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, অস্থির অস্থির ভাই, প্রাইস অস্থির। তারপর ভাই
তারপর আমি আপনাকে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, পোকো।
পোকো, এটা তো মোস্ট পপুলার, এটা ইনটেক,
পোকো এটা হলো ফুল ইনটেক, হ্যাঁ এটা ইম্পোর্টের মাল, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
জি আট দুইশো ছাপ্পান্ন পোকো। এটা প্রাইসটা কত পড়বো?
এটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন, একবারে ইনটেক ফোন, একবারে ইনটেক ফোন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আমরা দেড় বছরের ওয়ারেন্টি দিব।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে? ওয়াল্লাহ, মানে দুই বছরের কাছাকাছি,
এটা আপনি হ্যাঁ পনেরো দিন আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পনেরো দিন।
পনেরো দিনের। প্রাইসটা কত পড়বো?
এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
জি,
তারপর
তারপর একটা ডিভাইস দেখাচ্ছি ইউজ ফোন, ওয়াই সতেরো S,
ভিউয়ার্স আসলে সময় শর্ট, সেজন্য আসলে আমরা দ্রুতভাবে শেষ করার চেষ্টা করছি। তারপর তারপর
Y seventeen S Vivo Y seventeen S
এটা Y Y seventy nine
ছয় একশো আঠাইশ, এটার প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার। জি, তারপর
ভাই আমি কিন্তু এগুলো সব ধামাকা অফার দিয়ে দিচ্ছি ঈদের জন্য।
ঈদ উপলক্ষে অফার থাকছে ভাই, কিন্তু ঈদ উপলক্ষে অফার থাকছে।
জি, এর নিচে আর কেউ নিতে পারবেন না, একবার ফিক্স যেটা।
ভাই আপনার নামটা জানো কি? অনেক কথা কল কাউসার ভাই।
আমার নাম হলো মোহাম্মদ কাউসার।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কল করলে আপনারা কাউসার ভাই থেকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট নিতে পারবেন।
জি
ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমি যে রেটে দিতে পারবো আর কেউ এই রেটে দিতে পারবো না, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
কাউসার ভাই কিন্তু চেষ্টা করে রিজনেবলের ভিতরে প্রাইসটা দেওয়ার জন্য, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপরে ভাইয়া এই যে অনেক ফোন তো দেখতেছি ভাই।
জি অনেক ফোন আছে ভাই, অনেক ফোন আমার কাছে ইউজ অনেক ফোন হবে।
জি, তারপরে যে এই পাশটাতে দেখতেছি আপনি আইফোন, তারপরে এই যে এই বক্স সহ, এদিকে আবার বাটন ফোন দেখতেছি।
হ্যাঁ অ্যাপেলও আছে, হ্যাঁ বক্স সহ দিতে পারবো।
জি, হ্যাঁ রেডমি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হলো রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ,
একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস দিচ্ছি একবারে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অস্থির অস্থির। তারপরে ভাই
সি পঞ্চান্ন, জি Realme
সি পঞ্চান্ন, জি C fifty five, এই আট একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আট একশো আঠাশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার পাঁচশো। তারপর ভাই
নোট টুয়েলভ আট একশো আঠাশ জিবি,
নোট টুয়েলভ আট একশো, এটাও আট একশো আঠাশ, নোট টুয়েলভ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার। তারপর
V twenty three E five G আট একশো আঠাশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
V twenty three আট একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আঠারো হাজার। তারপর ভাই এই যে সাইডটা দেখতে পাচ্ছি আইফোন।
আইফোনের দিকে দেখবেন, জি আইফোন দিচ্ছি,
জি, আমি আরেকটা কথা না বলবো না ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। আসলে ছোট্ট ভিডিওতে এতগুলো ফোনের বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না, সেই জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে হ্যাঁ স্টক কিন্তু অ্যাভেলেবল আছে।
অনেক ফোন, অনেক ভাই, ভিতরে আরো অনেক ফোন আছে, ঠিক আছে। হ্যাঁ
এছাড়া আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ভাইদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। সেজন্য আমরা শর্ট টাইম আসলে নিচ্ছি, শর্ট টাইমটা নিচ্ছি এই কারণে যে এটা
চৌষট্টি GB iPhone six S.
iPhone iPhone six S, কিডনি বেচা টেচা লাগবে নাকি ভাই?
জি ভাইয়া, না কোনো কিডনি বেচা লাগবে না, কোনো কিডনি বেচা দরকার নাই ভাই, কোনো কিডনি বেচা দরকার নাই, একবার একবার রিজনেবল প্রাইস।
দেখেন ভাই, আমরা কিন্তু পাবলিক বেচার ব্যবস্থা করে না চাইেন, গ্যারান্টি। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আপনার যে কোনো বাচ্চা পোলাপানও কিনতে পারবো, বাচ্চা বাচ্চারাও কিনতে পারবে, হ্যাঁ বাচ্চারা ওটা কিনতে পারবে মাত্র নয় হাজার টাকা।
ওয়াও ওয়াও, অস্থির, বাচ্চারাও কিনতে পারে। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই? মাত্র নয় হাজার টাকা দিয়ে আইফোন।
জি অনলি নয় হাজার।
ওয়াও, অস্থির। তারপর ভাই
তারপর যাচ্ছি আমি আইফোন সেভেন একশো আঠাশ জিবি, ব্ল্যাক এবং রোজ গোল্ড দুইটা কালার,
আইফোন সেভেন একশো আঠাশ ব্ল্যাক রোজ গোল্ড, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার নয় হাজার টাকা, সেম প্রাইসে।
মা এটাও নয় হাজার, নয় হাজার। জি, তারপর
ও এটা একটু কাট করতে হবে, প্রাইস বলে কাট করতে পারবেন না।
কাট ফর একুরিয়াম নিয়ে আপনার প্রাইস কোনটার ভুল হয়েছে এখন?
এই যে এটার এটা
আচ্ছা, তো এটা আবার বলেন আপনি। দাঁড়ান আমি বলছি, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই? দুইটা তো একটা রোজ gold, iPhone seven, আইফোন সেভেন, হ্যাঁ একশো আঠাশ জিবি।
জি iPhone seven একশো আঠাশ, একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি হলো আপনার বারো হাজার সাতশো টাকা, অনলি বারো হাজার সাতশো।
প্রাইসটা কত দিচ্ছেন? বারো হাজার সাতশো টাকা, মাত্র বারো হাজার সাতশো টাকা। জি, তারপর
আইফোন এক্স আর দুটা ভেরিয়েন্ট পাচ্ছেন, এটা হলো সেভেন্টি নাইন পার্সেন্ট আর এটা হলো eighty six percent battery health.
battery health eighty six percent. এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো একশো আঠাশ জিবি, এটা চৌষট্টি জিবি।
চৌষট্টি। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি হলো আপনার অনলি চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার,
জি, আর এটা একশো আঠাশ জিবি পাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটা রেড একটা ব্ল্যাক, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার।
জি,
ভাই কিন্তু আজকে কিন্তু অস্থির অস্থির। তারপর
অস্থির অফার দিতেছে। আইফোন এক্স, আইফোন এক্স নিতে পারবেন দুইশো ছাপ্পান্ন G B, eighty percent battery health, চৌষট্টি G B, sixty nine percent battery health.
চৌষট্টি, Sixty nine.
জি, দুইটা ভেরিয়েন্ট আছে।
যে এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার অনলি বাইশ হাজার টাকা, আর এটার প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে আইফোন ভাই, এটা বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার।
জি,
ওয়াও, অস্থির। তারপর
আইফোন ইলেভেন, জি দুইটা ভেরিয়েন্ট দিতেছি, চৌষট্টি জিবি, এটা হলো আপনার একশো আঠাশ জিবি,
আইফোন ইলেভেন, এটা তো মোস্ট পপুলার। ওয়াও, কালার তো সেরকম ভাই। আমি যদি একটা কালার একটু আমার হাতে নিয়ে দেখাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
একবারে পার্পল কালার, অনেক অস্থির একটা কালার।
ওয়াও ওয়াও, অস্থির ভাই। তারপর এটা ক্যামেরা কি দেখানো যাবে?
আর এটা হোয়াইট কালার, এটা হলো চৌষট্টি। জি, দেখানো যাবে না কেন,
ওয়াও, অস্থির অস্থির ভাই, একেবারে সেরকম ভাই।
এগুলো সব ভাই বাইরের দুবাই ভেরিয়েন্ট, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে
এগুলো কিন্তু কোনো ইউজ হয় নাই, এটা কিন্তু কোনো ইউজ হয় না এখনো, এটা বাংলাদেশে ইউজ হয় না, আপনার বাংলাদেশ যে ইউজ করবেন ফার্স্ট ওনার।
অস্থির অস্থির। প্রাইসটা কত পড়বো? First honour.
জি,
প্রাইসটা কত পড়বো?
এটা আপনি যদি হোয়াইটটা নেন চৌষট্টি নেন তাহলে তেত্রিশ হাজার টাকা পড়বে, পার্পেলটা নিলে একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তেত্রিশ আর পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ পঁয়ত্রিশ। ভিউয়ার্স তেত্রিশ পঁয়ত্রিশ। তারপর ভাই আর কি আছে কালেকশন এখন? তারপর
ইলেভেন প্রো ম্যাক্স, জি দুশো ছাপ্পান্ন জিবি,
প্রোম্যাক্স, ওয়াও অস্থির। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ, অনলি আটত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন iPhone eleven pro max.
জি, eleven pro max.
তারপর
iPhone seven plus,
iPhone seven plus,
জি thirty two G B, thirty two G B, এটা দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি thirty two GB, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, S twenty one
S twenty one,
ভাই অস্থির সেট, ক্যামেরাটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ক্যামেরাটা একটু দেখান।
আপনি কেবেন আমি নিয়ে নিই, ক্যামেরা দেখলে আপনারই মাথা নষ্ট হয়ে যাবে।
এ ভাই আমার কাছে তো আসলে টাকা নাই, না তো আসলে আমি নিয়ে নিতাম ভাই, একেবারে অস্থির অস্থির ভাই, ভাই অস্থির কিন্তু ভাই, বাহ বাহ,
আপনি বলবেন ভাই আমি নিয়ে নিই, আমি এটা দিয়ে ভিডিও তৈরি করবো, আমারে দিয়ে দেন ভাই। জুমটা আরো অস্থির, এটা টেন এক্স, ভিডিওর জুম হলো টেন এক্স,
অস্থির অস্থির
টুয়েলভ এক্স।
অস্থির ভাই।
এই দেখেন,
হুম, একেবারে সেরকম ভাই, কোনো কাঁপা কাঁপি নেই, একদম সেরকম ভাই, একেবারে সেরকম ভাই।
এটা রেট দিচ্ছি মাত্র আমরা বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার। তো ভাই আরেকবার আপনাদের আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
S twenty one five G. আমাদের সব লোকেশন হলো মিরপুর দুই, লেভেল সিক্স, লিফটের ফাইভ, cell town, ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান।
মিরপুর দুই, লিফটের five, cell town, ছয়শো পঞ্চান্ন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মিরপুর দুই নম্বর সেল টাউন, সেল টাউন ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান, লেভেল সিক্স, লিফটের পাঁচ। তো চাইলে আপনারা সরাসরি আসতে পারেন, চাইলে আপনারা ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.